ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় মা গঙ্গা কেন তার পুত্রদের নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন। এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভারতসহ গোটা বিশ্বের এক পবিত্র নদী হল গঙ্গা। হিন্দু মহাকাব্য মহাভারতে গঙ্গা নদীর উপর বিশেষ উল্লেখ দেখতে পাওয়া যায়, যেখানে হস্তিনাপুরের রাজা শান্তনুর সাথে তার বিবাহ হয়েছিল। কিন্তু এরপরেই ঘটে যায় এক অঘটন। দেবী গঙ্গা তাদের সন্তানকে জলে ভাসিয়ে দিয়েছিলেন। মহাভারতের আদি পর্বে এই সম্পর্কে একটি পৌরাণিক কাহিনী বলা আছে, যা জানলে হয়তো আপনি চমকেই উঠবেন। চলুন এখন জেনে নেওয়া যাক এর পিছনে কি কারণ ছিল। কথিত আছে, একবার অষ্টবসু তাদের সঙ্গে ভ্রমণে বেরিয়েছিলেন। তারা ঘুরতে ঘুরতে মহর্ষি বশিষ্ঠের আশ্রমে এলেন। সেখানে গিয়ে ঋষির কাছে এক সুন্দর গাভী দেখতে পেয়ে তাদের পত্নীরা স্বামীদের কাছে তা চেয়ে বসলেন। তখন অষ্টবসু সেই গাভী হরণ করে নিয়ে যাওয়ার সময় বশিষ্ঠ মুনির মুখোমুখি হন। ঋষি অত্যন্ত ক্রোধিত হয়ে তাদের সাতজনকে অভিশাপ দেন যে পরবর্তী সময় তারা মানুষ হয়ে জন্মাবে এবং তখন বসুরা অত্যন্ত ভয় পেয়ে ঋষির কাছে ক্ষমা প্রার্থনা করলেন। বশিষ্ঠ মুনি তখন তাদের বললেন যে অষ্টজনের মধ্যে সাতজন খুব শীঘ্রই মানব জীবন থেকে মুক্তি পাবে, কিন্তু প্রভাস নামক এই বসু এত সহজেই মুক্তি পাবে না। তাকে ভূলোকে অনেক দিন থাকতে হবে এবং অনেক কষ্ট সহ্য করতে হবে। এরপর সেই আটজন বসু দেবী গঙ্গার কাছে গিয়ে তাদের অভিশাপের কথা জানালেন। গঙ্গা তখন অষ্ট বসুকে নিজের গর্ভে ধারণ করতে রাজি হলেন। এরপর কালের নিয়মে হস্তিনাপুরের রাজা শান্তনুর সঙ্গে গঙ্গার ভালোবাসা হয় এবং বিবাহ হয়। তবে এক্ষেত্রে গঙ্গার একটি শর্ত ছিল যে তার কোনো কাজেই শান্তনু বাধা দিতে পারবে না এবং এই শর্ত ভঙ্গ হলেই গঙ্গা তাকে পরিত্যাগ করবে। এই শর্তের প্রয়োগে গঙ্গা এক এক করেই তার সাত পুত্রকে জলে ভাসিয়ে দেন। শান্তনু তাকে বাধা দিতে না পেরে শোকে কাতর হয়ে পড়লেন। তাদের অষ্টম সন্তানের জন্ম নেওয়ার পর গঙ্গা সেই একই কাজ করতে গেলে এবার শান্তনু তাকে বাধা দেন এবং গঙ্গা তাকে সমস্ত ইতিহাস খুলে বললেন এবং সেই অষ্টম পুত্রকে কিছু বছর মানুষ করার পর শান্তনুর হাতে তুলে দিলেন। সেই পুত্র দেবব্রত নামে প্রসিদ্ধ হল পরবর্তী সময়ে। পিতার কথার রক্ষা করতে গিয়ে তিনি নিজের জীবনের সর্বস্ব ত্যাগ করেছিলেন এবং ভীষ্ম নামে আজও শুধু মহাভারতে নয়, সমগ্র পৌরাণিক ইতিহাসে অমর হয়ে রয়েছেন। তাহলে তো আপনারা বুঝতেই পারলেন যে অষ্টবসু প্রভাসী হল মহাভারতের পিতামহ ভীষ্ম, যিনি সারা জীবন শুধু কষ্টই ভোগ করেছেন, শেষে এক কঠিন মৃত্যু লাভ করেছেন। আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং এরকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।